এই পৃথিবীতে শ্বশুরবাড়িতে স্বামী ছাড়া এমন কেউ নেই যে তোমার কষ্টগুলো তোমার মতন করে বুঝবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠে সংসারের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, তারপরে চলে এসেছি স্নান করে একেবারে ছাদে। ঠাকুর ঘরে এসে সবার প্রথমে গুরুদেবের নামটা সেরে নিয়েছি। তো তারপরে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে এখন গীতা পাঠটি করে নেব। প্রত্যেকটা দিন জানেন তো গীতা পাঠ না করলে না মানে কি যেন করিনি এমন একটা জিনিস হয়ে গেছে। প্রত্যেকটা দিনের অভ্যাস কোনো রকমভাবে জানেন তো আর ভুল ত্রুটি হতে চায় না। তো এদিকে দেখুন গীতা পাঠটা আমার করা হয়ে গেছে। তারপরে এখন গীতার মাহাত্ম্যটা পড়ে চলে যাব নিচে, নিচের কাজগুলোকে সারতে। তো তার মধ্যে এখন গীতা পাঠটি করে আমি রেখে দিচ্ছি। আর গীতা পাঠ করার পরে তারপরে ঠাকুর প্রণাম আর তুলসীতলায় আবারও জল দিয়ে চলে এসেছি নিচে। নিচে এসে নাইটিটা ছেড়ে নিয়েছি, যেহেতু ঠাকুরের মানে যাওয়ার নাইটিটা আমি কখনোই বাড়িতে ডেলি ইউজ করি না। আর এদিকে দেখুন নাইটিটা ছেড়ে তারপরে বাবাও ঘুম থেকে উঠে গেছে, তাই বাবার বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। এদিকে বিছানা গোছানোটা হয়ে গেলে বাবার রুমে তিনটে জানলায় এখন খুলে দেবো। আর এই জানলাগুলো না খুললে জানেন তো পুরো ঘরটি একেবারেই অন্ধকার লাগে। তো তারপরে সকালে যে বাসনগুলো আমি জল ঝরানোর জন্য রেখেছি সেগুলোকে এখন তুলে নিচ্ছি, তুলে রান্নাঘরে আবার হচ্ছে রেখে দেবো। তারপরে সমস্ত জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখলে রান্নাঘরটাও কিন্তু একেবারেই ফাঁকা লাগবে। আর যেহেতু আজকে শনিবার, সেখানে তো নিচে কোনো রান্নার কোনো চাপ নেই, ওপরেই সমস্ত রান্না করছে মা, তো ওই কারণে আমি নিচের কাজগুলো সমস্ত সেরে নিচ্ছি।
এদিকে দেখুন রান্নাঘরে সবার প্রথমে থালাগুলোকে র্যাকের মডে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে গ্লাসগুলোকে রেখে এখন সমস্ত হাতা খুন্তি চামচ যেগুলো আছে ডেইলি ইউজ করা হয় সেগুলোকে এখন সুন্দর করে র্যাকটিকে রেখে দেব। তো তারপরে জানেন তো এই যে দেখছেন খাটের নিচটি, সেটাকে গুছিয়ে নেব। কিছুদিন পরেই বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই কারণে প্রত্যেক দিন তো একেবারে এত কাজ করা সম্ভব না, একটা একটা করে কাজগুলোকে আমি কমপ্লিট করছি। তার আগে জানেন তো মাথায় আমি ভালোভাবে একটি গামছা পেতে নিয়েছি, কারণ কি গামছাটা না পরলে মাথাটাও নোংরা হতো। আর দুদিন আগে আমি যেহেতু শ্যাম্পু করেছি তো সে কারণে এত তাড়াতাড়ি নোংরা করতে চাইছি না। আর জানেন তো আমরা সবাই দুদিনের অভিনয় করতে এসেছি এই পৃথিবীতে, কিন্তু তাও জানি না কেন কিছু কিছু মানুষ একে অপরে তাদের কিন্তু প্রতিদ্বন্দ্বী ভেবে নেয়, আর এমনকি নিজের মানুষেরাও কিন্তু ভেবে নেয়। যখন দেখছে এই মানুষটি আমার থেকেও বেশি প্রশংসা পাচ্ছে, তখনই কিন্তু তাদের আমাদের উপরে কিন্তু অনেকখানি রাগ জমে যায়। কিন্তু জানেন তো একটা সময় সেই মানুষটাই তাকে অনেকখানি ভালোবাসে, কিন্তু কিছুখানি সময়ের জন্য কিন্তু সেই মানুষটাও ভেবে ফেলে সে আমার প্রতিদ্বন্দ্বী, আর এই থেকেই কিন্তু তার ভালোবাসা অনেকখানি কমে যায় তার প্রতিদ্বন্দ্বী হিংসার কারণে। তো দেখুন এখানে আমি অনেকখানি কাজ কিন্তু করে ফেলেছি। সবার প্রথমে খাটের থেকে সমস্ত জিনিসপত্র বের করে ভালোভাবে মুছে চলে গেছিলাম হচ্ছে খাটের ভেতরে। খাটের ভেতরে ঢুকে ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি, আর ঝাড় দেওয়ার পরে কিন্তু সমস্ত বাসনগুলো আবার সুন্দর করে সাজিয়ে রেখেছি। এদিকে খাটের নিচটা ভালোভাবে পরিষ্কার করার পরে বাবুর এই যে দেখছেন ম্যাশিংয়ের অংশটুকু, সেই অংশটুকু কিন্তু এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে অনেকখানি জিনিসপত্র থাকে, বাবার কাজের জিনিসপত্র থাকে, সেলাইয়ের সমস্ত কাপড়ের পিসগুলো থাকে, সেই জন্য এই অংশটিকে সবার প্রথমে এই র্যাকটি বের করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পরে কিন্তু রোদে দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভালোভাবেই শুকিয়ে গেছে। আর তারই মধ্যে আমি মেশিনের আশেপাশে সমস্ত জায়গায় কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। আর ঝাড় দেওয়ার পরে হচ্ছে সমস্ত জিনিসগুলোকে প্লাস্টিক বেঁধে বেঁধে ভালো করে সুন্দর করে এখন সাজিয়ে রেখে দিয়েছি। ওদিকে বাবুর ম্যাশিংটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর তারপরে এখন চলে এসেছি ফ্রিজের জায়গাটা। ফ্রিজের সাইডে পেছনের দিকে না অনেকটা ঝোল জমেছিল, সেই জন্য ঝাঁটাটা দিয়ে ঝোলটাকে আমি বের করে নিয়েছি। আর এত পরিমাণে নোংরা হয়েছে না, তো আর দুদিন পরে তো কাজ, সেই কাজের মধ্যে নোংরা জিনিস থাকলে কিন্তু বেশ খারাপ লাগে দেখতে।
এদিকে ঘরের কাজগুলো প্রায় মোটামুটি হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি এই দেয়ালের হালকা পাতলা কিছু ঝোল ছিল সেইগুলোকে পরিষ্কার করতে। এদিকে সমস্ত ঝুল ঝেড়ে সমস্ত জিনিসপত্র ঝেড়ে এখন করছি কি, ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছি। প্রচুর পরিমাণে জিনিস বেরিয়েছে, কিন্তু ওই যে একবার ঝাড় দিয়ে বাইরেটা রেখেছি, তারপরে আরেকটু ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে ঝাড় দিয়ে নেব, আর ঝাড় দেওয়ার পরে কিন্তু ভালো করে হচ্ছে ঘরটিকে আমি মুছে নেব। আর জানেন তো, বাবার বাড়িতে যেই কাজগুলো কখনো করিনি সেই কাজগুলো শ্বশুর বাড়িতে এসে করছি। কিন্তু তার সাথে সাথে কখনো কিছু কিছু মানুষের মন পেতে কিন্তু অনেকখানি কষ্ট হয়ে যায়। জানি না তাদের মন আমি কিভাবে পাবো, কি করলে তাদের ভালোবাসা পাবো। আর আমরা তো বউরা সারাদিন কিন্তু সংসারের সমস্ত কাজবাজ করি যাতে তারা আমাদেরকে একটু ভালোবাসা দেয়। আর সেই ভালোবাসাটাই যখন পাওয়া না যায় তখন কিন্তু অনেকখানি কষ্ট হয়। তারপরে আবার যদি স্বামী বাড়িতে না থাকে তাহলে কিন্তু তার কষ্টের পরিমাণটা অনেকটা বেড়ে যায়। শুধুমাত্র একমাত্র মানুষ যে আছে তাকে আমি সমস্ত কথা মন খুলে বলতে পারবো, কিন্তু সেও বাড়িতে থাকে না, আর তাকে কিন্তু কোনো কথাও বলা যায় না, কারণ সে যেহেতু বাইরে থাকে তার কিন্তু অনেকখানি টেনশন হয় আর চিন্তাটাও যে সারাক্ষণ যে সেই মানুষগুলো কী করছে। আর সেই জন্যই নিজের কষ্টগুলো মনে হয় নিজের কাছে অনেকটা ভারী হয়ে যায়। আর জানেন তো, শুধুমাত্রই স্বামী যেই সপ্তাহে সপ্তাহে বাড়ি আসে সে শুধু দেখলেই হয়তো বোঝে আমার কষ্ট, আমার ভালো মন্দ, কোন জিনিসটাতে আমি খুশি হব। সেই জন্য সেই দিনগুলিতেই সেই মানুষটি কিন্তু আমাকে একটুখানি ভালো রাখার চেষ্টা করে। এই যে দেখছেন, সারা সপ্তাহ পরে আজ হচ্ছে শনিবার, আর এই দিনটিতেই সেই মানুষটি হয়তো বাড়ি আসবে। সেই আনন্দেই কিন্তু সারা দিন আমি কঠোর পরিশ্রম করছি আর শুধু ভাবছি কখন সেই মানুষটি ঘরে আসবে। এদিকে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার অনেকখানি কাজ হয়েও গেছে। সেই ঘর বাড়ি পরিষ্কার করে খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি এখন ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে রেডি হয়ে এখন সমস্ত জামা প্যান্টগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ছাদের থেকে আমি গুছিয়ে নিয়ে এসেছি জামা প্যান্টগুলো, যখন তুলতে গেছিলাম। এখন কি করছি, এই যেখানে জিনিস সেখানে সুন্দর করে গুছিয়ে রাখছি। এখানে দেখুন, নাইটিগুলো রাখার পরে তাতানের কিছু কাঁথা ছিল, সেই কাঁথাগুলোকে এখন রেখে দিয়েছি। আর তারপরে নিজের কিছু শাড়ি আর তাতানের পাপার কিছু জিনিসপত্র ছিল সেগুলোকে এখন আলমারিতে ভরে রেখেছি।
আর এদিকে তাতানের বাস্কেটটা জানেন তো খুব পরিমাণে নোংরা হয়েছে। নোংরা বলতে তাতানের জামা প্যান্টগুলো এলোমেলো হয়ে গেছে, তো সেগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছি। জামা প্যান্টগুলো সমস্ত ভাঁজ করে একটা সাইডে নাইটের জামা প্যান্ট, একটা সাইডে দিনের বেলায় যে সমস্ত জামা প্যান্ট পরাই আর প্যান্টগুলো রাখি। জামা আর প্যান্ট আলাদা করে রাখলে বেশ সুবিধেই হয় জানেন তো আমার নিতে। এদিকে দেখুন জামা প্যান্টগুলোকে গোছানোর পরে যেহেতু সন্ধে হয়ে গেছে সেই জন্য সন্ধেবাতিটা দিয়ে দিচ্ছি। প্রথমেই গঙ্গার জল দিয়ে দিলাম সমস্ত ঘরে, তারপরে এখন ধুনোটা ধরিয়ে নিয়ে এসেছি আর ধুনোটা ধরিয়ে এখন সারা ঘরে ধুনোটা দিয়ে দেবো। এদিকে গপু ঠাকুরকে ধুনোটা বুলিয়ে চলে গেছি দিদির ঘরে, আর দিদির ঘরের থেকে বাইরে চলে এসেছি। বাইরে এসে ঘরের গোড়দুয়াটাতে ভালোভাবে ধুলো বুনিয়ে সারা বাড়িটাতে আমি ধুনো দিয়ে দিয়েছি। আর আজ যেহেতু শনিবার সেই জন্য বাচ্চাগুলোকে তো আজকে আমি ঝাড়াই, প্রত্যেক শনিবারই ঝাড়াই, তাহলে বাচ্চাদের যেই নজর দোষটি থাকে সেটি কিন্তু একেবারেই কেটে যায়। আর এই জানেন তো এই টোটকার ফলে আমার বাচ্চা কিন্তু সারা সপ্তাহে কিন্তু বেশ ভালো থাকে। যেই সপ্তাহে ভুলে যাব সেই সপ্তাহে জানেন তো তাতানের শরীরটা বেশ কেমন করে আর সারাটা দিন খিটখিটে হয়ে যায়। এদিকে দেখুন পান পাতা, লেবু পাতা আর হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা নিয়েছি। এই দিয়েই তাতানদের কিন্তু আমি আজকে সন্ধেবেলায় ঝাড়িয়ে দেব। এদিকে এগুলো নিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে তাতান ছিল বম্মার ঘরে, সেখান থেকে নিয়ে এসে এখন আমি বুলিয়ে দিচ্ছি। সবার প্রথমে তাতানকে বুলিয়ে দেবো, তারপরে হচ্ছে তাতানের দিদিকে বুলিয়ে দেবো। এদিকে দেখুন চুপটি করে ছেলে বসে আছে, আমি কি সুন্দর করে বোলাচ্ছি সেটিকে দেখছি। চলুন তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আর আপনারা কারা কারা প্রত্যেক সপ্তাহে শনি মঙ্গলবার এরকম বাচ্চাদেরকে ঝাড়ান অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের বাচ্চারাও এই ঝাড়ানোর ফলে কতখানি সুস্থ থাকে সেটাও কিন্তু জানাবেন।